বোয়ালিয়া ট্রেইল চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত সকল ট্রেইলগুলোর মধ্যে অন্যতম আকর্ষণীয়। চারিদিক ঘন জঙ্গলে ঘেরা, উঁচু নিচু আঁকাবাঁকা পথ ও সমপিচ্ছল পাথর পেরিয়ে ঝর্ণা দর্শনে আপনিও মুগ্ধ হয়ে ভুলে যাবেন দুর্গম পথের সব ক্লান্তি। সকল বাধা উপেক্ষা করে পাহাড়, জল, পাথর, গভীর কূপ পেরিয়ে যখন ঝর্ণা জলে শরীর ভেজাবেন, সব ক্লান্তি দূর হয়ে যাবে নিমিষে। আর এই বিপজ্জনক দুর্গম ঝিরিপথটাই এই সব ঝর্ণাকে করেছে আরও আকর্ষণীয়।